ফয়সাল ভাই, আজকে নাকি ম্যাজিক দেখাবেন?
জি ভাই, আজকে ম্যাজিকই দেখাবো। যারা কিচেন ক্যাবিনেট করতেছেন তাদের একটাই প্রশ্ন থাকে যে ভাইয়া কিচেন ক্যাবিনেট করলে আমাদের কর্নার সাইডে কিন্তু বিশ থেকে বাইশ ইঞ্চি জায়গা নষ্ট হয়ে যায়।
ওকে, হ্যাঁ,
তাদের জন্য প্রোডাক্ট নিয়ে আসছি যে কর্নার যাতে ইউজ করতে পারেন আপনারা।
আচ্ছা,
দেখেন কর্নার কিন্তু দুই ধরনের হয়ে থাকে, একটা হয় হলো এই যে এরকম শুধু এক এক পাশ খুলবে এরকম অ্যাঙ্গেল। দেখেন এটা হচ্ছে শুধু এক পাশই খোলে।
ওকে,
এটা সমস্যাটা কি হয়, দেখা যায় আপনার সামনের প্রোডাক্টটা ইজি নিতে পারেন, কিন্তু ভিতরে প্রোডাক্টটা নিতে গেলে অনেক বেকায়দা হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, একটু কষ্ট হয়ে যায়,
দেখা যায় কর্নার বসানোর পরও কিন্তু কর্নারের যে সুবিধাটা প্রপারলি আপনারা পান না।
হ্যাঁ, ওকে,
সেক্ষেত্রে এমন একটা কর্নার দেখাবো আজকে, যেটা প্রপারলি আপনি একবারে ইউজ করবেন, একেবারেই ইজি। দেখেন এই যে প্রোডাক্টটা কর্নারটা টান দিলাম, আবার এটা আমি চাইলে নিয়ে আসলাম।
আহ চমৎকার,
এখন আমার একটা প্রোডাক্ট যদি প্রয়োজন হয় আমি প্রোডাক্ট নিলাম, আবার দিয়ে দিলাম, আবার ওদের মতো ওরা দেখেন কিভাবে ভিতরে চলে যায়। আপনার টোটালি একদম ইজি প্রসেস। কর্নারটা ইউজ করবেন, আপনি মনে হবে না যে আপনি কর্নার ইউজ করতেছেন। এই কর্নারটা যে আবার আমি টান দিলাম, আমার প্রোডাক্ট প্রয়োজন যদি হয় এই পার্টের এই পার্টের প্রোডাক্ট নিলাম, আবার যদি আমার প্রয়োজন হয় যে না এই পার্ট না, আমার এই পার্টের প্রোডাক্ট নিব, আমি নিলাম, দিলাম, দেওয়ার পরে আবার অটোমেটিক ঢুকিয়ে দিলাম।
ওকে, সুন্দর,
দেখেন এই প্রোডাক্টটা হচ্ছিল আমাদের এভরিডে ব্র্যান্ডের একেবারে hundred percent three zero four.
ওকে,
এই যে দেখেন থ্রি জিরো ফোর।
three zero four,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন, আমাদের পিডিএফ ফাইলটা নিয়ে নেবেন। ফাইলের সাইজ এবং প্রাইস দেওয়া আছে, যে প্রাইসটা পাবেন সেখান থেকে কিন্তু আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকতেছি, যে আপনার টোটাল থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
okay okay,
এবং এগুলা ছাড়াও অসংখ্য প্রোডাক্ট আছে, যেমন cutlery unit, plate rack, plain basket, এগুলা প্রোডাক্ট সবই আমাদের কাছে অ্যাভেলেবেল।
সুন্দর,
থ্রি লেয়ার, তারপরে চাইলে আপনারা ওই বোতল র্যাক নিতে পারেন, চাইলে এখানে বাস্কেট নিতে পারেন। তো অসংখ্য কিচেন অ্যাক্সেসরিজ প্রোডাক্ট আছে।
ওকে
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করে অবশ্যই আমাদের পিডিএফ ফাইলটা নিয়ে নেবেন, সেখানে সাইজ এবং রেট দেওয়া আছে।
ওকে
যে রেটটা আপনারা পাবেন সেখান থেকে কিন্তু আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি সারা বাংলাদেশের জন্যই। কারণ এই ডিসকাউন্টটা দেওয়া হয়তো শুধু আর্কিটেক্টকে, কিন্তু এখন আমরা সারা বাংলাদেশের সব কাস্টমারকে দিয়ে দিচ্ছি।
ওকে, চমৎকার।
আর যারা ঢাকা ঢাকার বাইরে অর্ডার করতে চাচ্ছেন তারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিলাস। এখানে আমাদের চারটা শোরুম আছে, একশো দশ, একশো এক, একশো দুই, একশো উনিশ, যে কোনো শোরুম আপনি ভিজিট করতে পারেন। আর হচ্ছে যারা আপনার ওই কুরিয়ার মাধ্যমে নেবেন তারা অবশ্যই সামথিং কিছু বিকাশ করে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। আর যারা আসতে চাচ্ছে, সরাসরি আসতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চে আসতে পারেন।
ওকে ভিউয়ার্স, তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।